कर दो। अगर ये दो बातें उनके अंदर पैदा हो जाएंगी तो खुदा की जो मत उनके साथ हट जाएगी। फिर जिसकी लाठी उसकी भैंस, फिर वो इंसान का मुकाबला इंसान से होगा, फिर आप उनसे फातह हो सकते हैं। बादशाह ने बादशाह ने लड़कियों को संवारा, खूबसूरत लड़कियों को जमा किया, उनको बाकायदा ट्रेनिंग दी गई, उनको उनको जेवरात से आरास्ता किया गया और बाकायदा ट्रेनिंग दे करके भेजा गया कि जाओ जाओ इन मुसलमानों को हरामकारी में और हराम खोरी मुब्तला करो। ये तीन दिन तक वहां रही और बराबर उन्होंने कोशिश की, लेकिन अमीर साहब ने उनसे कह दिया, सारे साधु से कह दिया, कुल्लिल मोमिनीना यग़ुज़्ज़ू मिन अबसारिहिम व यहफ़ज़ू फुरूजहुम, ए ईमान वालों अपनी निगाहों को नीची कर लो और अपनी शर्मगाहों की बात कर लो। तीन दिन तक सहाबा की जमात आती जाती रही, न किसी ने उनका जमाल देखा, न किसी ने उनका माल देखा। ये ये वापस तीन दिन के बाद बादशाह के पास गई, कहने लगी हुजूर हम आपने जिस मकसद के लिए हमको भेजा था, हम कोई काम तो करके ना पाए, कोई काम करके ना पाए, वो इंसान नहीं कोई और मखलूक नजर आते हैं। हमने पूरी कोशिश की लेकिन हम कुछ ना कर सके, कुछ ना कर सके, लेकिन और ना उन्होंने हमें देखा, ना जमाल देखा, ना माल देखा। हम तीन दिन तक उनको देखते रहे। लिहाजा हम आपको, आपने उनको भेजा था इसलिए खबर करने आए हैं कि हम तो अपना काम ना कर सके, लेकिन उनको तीन दिन देखने का फायदा हमको हुआ कि हम भी उसी दीन मजहब को कबूल करेंगे जिस दीन और मजहब को चलने वाले हैं। चुनांचे वापस आकर के वो सारे के सारे इनके ईमान के अंदर दाखिल हो गए।
এই দোস্ত বুজুর্গ, যখন ওই বাদশাহ ওই পাদ্রীর কাছে এই কথা শুনলো যে তাদের কাছে এত বড় শক্তি আর তাগত, আল্লাহ পাকের শক্তি রয়ে গেছে, তো তখন ওই বাদশাহ বলল, তাহলে কি এমনটাই হবে যে আমরা তাদের কাছে আত্মসমর্পণ করে ফেলবো, তাদের কাছে আমরা হেরেই যাব? বরঞ্চ আপনি এটা বলেন যে তাদের সাথে জয় লাভ করার কি রাস্তা আছে, কোন ভাবে অবলম্বন করলে কৌশল যে আমরা তাদের উপরে বিজয়ী হইতে পারি। পাদ্রী তখন দাঁড়ায় বলল যে হ্যাঁ, তাদের উপর বিজয় হওয়ার একটা রাস্তা আছে। সেটা কি? যদি আপনি কোনো কৌশলে, কোনো ছলে বলে তাদের পেটের ভিতরে কোনোভাবে হারাম খাবার প্রবেশ করায় দিতে পারেন, আর অথবা তাদেরকে কোনো নারীর ফেতনাতে, কোনো নারীর সাথে কোনো ধরনের খারাপ কাজের ভিতরে তাদেরকে জড়াই দিতে পারেন, লিপ্ত করে দিতে পারেন, তাহলে তাদের সাথে আল্লাহ পাকের যে নসরত আর সাহায্য ওইটা হটে যাবে। তখন আপনি তাদের উপরে যা ইচ্ছা তা করতে পারেন আর তাদের উপর আপনি বিজয় লাভ করতে পারেন। তো বাদশাহ এই কথা শুনে চিন্তা করলো যে হ্যাঁ ঠিক আছে। তাহলে তখন সে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে জমা করলো, একত্র করলো এবং তাদেরকে ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হইলো, বোঝানো হইলো এবং বিভিন্ন সাজ সজ্জাদি আর অলংকারে তাদেরকে সজ্জিত করা হলো। এরপর যেখানে সাহাবীদের জামাত অবস্থান করতেছিল ওই এলাকার ভিতরে তাদেরকে পাঠায় দেওয়া হইল।
যখন মুসলমানদের জামাতের আমির সাহেব এই অবস্থা দেখলেন, সাথে সাথে আমির সাহেব তার সাথীদেরকে কালামে পাকের আয়াত করে শোনাইলেন যে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন যে মুমিন পুরুষদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের লজ্জা স্থানের হেফাজত করে। তো কালামে পাকের এই আয়াতকে ইয়াদ করাই দিলেন এবং সাথীদেরকে নজর হেফাজতের হুকুম করে দিলেন। তো ওই মেয়েরা ওইখানে সাহাবীদের মাঝে আশেপাশের ভিতরে তিন দিন পর্যন্ত রইল, বিভিন্নভাবে চেষ্টা কৌশল করতে লাগলো, কিন্তু সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন এক পলকের জন্য না তাদের সৌন্দর্য আর অলংকারের দিকে আর না তাদের কোনো সাজ ও সামানের দিকে চোখ উঠায় দেখাইলো। বলছে যখন এই অবস্থায় তারা নাকাম হয়ে গেল, তো তারা ফিরে আসলো। ফিরে এসে বাদশার কাছে এই কথা বললো যে আপনি তো আমাদেরকে ওইখানে পাঠাইছিলেন তিন দিনের জন্য, যেহেতু আপনি পাঠাইছেন এই জন্য আবার আপনার কাছে আসলাম একটু কারগুজারি শোনানোর জন্য যে আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, সমস্ত শক্তি ব্যয় করছি, কিন্তু কোনোভাবে তাদেরকে কাবু করতে পারে নাই। না তারা আমাদের সাথে খারাপ কাজে লিপ্ত হওয়া তো দূরের কথা, তাদের চোখ পর্যন্ত আমরা আমাদের দিকে উঠতে দেখি নাই। শুধু আপনার ডাকছেন এই জন্য এসে শোনাই গেলাম। তাদের মতো এইরকম মানুষ আমরা জিন্দগিতে কখনো দেখি নাই। তাদের কাছে যে দিন আছে এই দিনই সত্য দিন আর প্রকৃত দিন। সুতরাং আমরাও সবাই এই দিনকে, ইসলামকে কবুল করে নিলাম।
इसलिए मेरे भाई बुजुर्गों दोस्तों, हज़रत सहाबा किराम अपने दीन की दावत पर थे तो उस जमाने में तीन बड़े बड़े फायदे हो रहे थे। पहला फायदा तो ये था कि दीन अपनी पूरी हकीकत के साथ उन जिंदगियों में था, हर सहाबी पूरे दीन पर कायम था। दूसरा बड़ा फायदा ये था कि दीन पर जो अल्लाह के वादे हैं वो सारे वादे पूरे हो रहे थे। और तीसरा बड़ा फायदा ये था कि ये तो कामिल दीनदार थे ही, इनके जरिए से लोगों की जिंदगी में दीन दाखिल हो रहा था। इलाके के इलाके के लोग, बस्ती के बस्ती के लोग, कबीले के कबीले के लोग अपने अपने बातिल दीन को छोड़ करके दीन की तरफ पलटा खा रहे थे। तीन बड़े बड़े फायदे थे। सौ फीसद दीन जिंदगियों में था, दीन पर जो अल्लाह के वादे से पूरे हो रहे थे और गैरों गैर दीन की तरफ पलटा खा रहे थे। और मेरे भाइयों बुजुर्गों दोस्तों, आज हमने दीन की दावत की मेहनत छोड़ दी तो तीन बड़ा बड़ा नुकसान हुआ, तीन बड़ा बड़ा नुकसान हुआ। पहला नुकसान यह हुआ कि हम सब की जिंदगियों से दीन निकल गया, हम सब की जिंदगियों से हम सब की जिंदगियों से दीन निकल गया।
दूसरा बड़ा नुकसान यह हुआ कि अल्लाह के दीन पर जो वादे थे वादे पूरे होने बंद हो गए। और तीसरा बड़ा नुकसान हुआ कि गैरों में दीन क्या जाता और गैर दीन की तरफ क्या आते। अल्लाह हमें तुम्हें माफ फरमाए, आज अपने कितने हैं जो अपना दीन छोड़ छोड़ करके गैरों में दाखिल हो रहे हैं। गैरों में ये नुकसान क्यों हुआ? इसलिए वो कि हमने अपने दीन की दावत की मेहनत को छोड़ दिया।
দোস্ত বুজুর্গ, যখন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন দাওয়াতকে আর দ্বীনের মেহনতকে জিন্দেগির মাকসাদ বানায় চলতেছিলেন এবং এই কাজের ভিতরে, দ্বীনের মেহনতের ভিতরে, দাওয়াতের ভিতরে নিজেদের জিন্দেগির সমস্ত শক্তিকে লাগাইতেছিলেন, তো বড় বড় তিন ফায়দা আল্লাহ তাআলা সাহাবীদেরকে দেখাইছেন। এর ভিতর এক ফায়দা এই ছিল যে যখন সাহাবা আজমাইন আপনার দ্বীনের দাওয়াতের উপরে কায়েম ছিলেন, তো সবচেয়ে পহেলা ফায়দা এটা ছিল যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের জিন্দেগির ভিতরে পুরোপুরি দ্বীন ছিল। শতভাগ সাহাবী প্রত্যেকের জিন্দেগির ভিতরে পরিপূর্ণ দ্বীন বিদ্যমান ছিল। দ্বিতীয় ফায়দা এই ছিল যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের সাথে আল্লাহ পাক দ্বীনের উপরে যত ওয়াদা করছেন, দ্বীনের সাথে আল্লাহ পাকের যেই সমস্ত নুসরতের ওয়াদা আছে, ওই সমস্ত ওয়াদাগুলো একের পর এক পুরা হইতেছিল। এবং তৃতীয় ফায়দা এই ছিল যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের মেহনতের দ্বারা কমকে কম এরকম দ্বীনের দিকে, ইসলামের দিকে আসতেছিল, তারা তাদের বাতিল দ্বীন আর বাতিল ধর্মকে ছেড়ে দলে দলে ইসলামের ছায়াতলে আর ইসলামের ভিতরে প্রবেশ করতেছিল। দোস্ত বুজুর্গ, যখন দ্বীন কায়েম থাকবে আর দ্বীনের মেহনত আর দাওয়াতের মেহনত মুসলমানের জিন্দেগির ভিতরে থাকবে, তো হামেশা মুসলমানের সাথে আল্লাহ পাকের এই তিন মুআমালা হবে। এক, মুসলমানের জিন্দেগির ভিতরে পরিপূর্ণ দ্বীন হবে। দুই, মুসলমানের সাথে আল্লাহ পাকের সমস্ত ওয়াদা পুরা হবে। আর তিন, মুসলমানের দাওয়াতের মেহনতের জরিয়াতে আল্লাহ তাআলা অন্যান্য কওমের লোকদেরকেও দলে দলে দ্বীনের দিকে আনতে থাকবে। কিন্তু আজ আল্লাহ তাআলা মাফ করে, দাওয়াত আপনার জিন্দেগিতে না হওয়ার কারণে, আজ দাওয়াতকে আপনার মাকসাদ না বানানোর কারণে আজ বড় বড় ক্ষতি যেটা হয়ে গেছে সেটা হচ্ছে এক, আজ আমাদের আপনার জিন্দেগি থেকেই আস্তে আস্তে দিন মিটতেছে, আমাদের জিন্দেগি থেকেই আজকে দিন হারায় যাইতেছে।
সাড়ে আটটায় না জামাত?
আর দ্বিতীয় বড় ক্ষতি হচ্ছে, বড় ক্ষতি হচ্ছে আল্লাহ পাক এই মুসলমানের সাথে যে বড় বড় ওয়াদা করে রাখছিলেন, আজকে এই সমস্ত ওয়াদাগুলো আমরা পুরা হইতে দেখতেছি না।
দেরি তো। হ্যাঁ, মনে হয় চল্লিশ বাজে, পঁয়ত্রিশ।
আর তৃতীয় বড় ক্ষতি যেটা, সেটা কি, যে অন্যরা তো আজকে দ্বীনের পথে আসা, ইসলামের দিকে আসা দূরের কথা, বরঞ্চ দ্বীনের মেহনত আর দাওয়াতের মেহনত না হওয়ার কারণে আজকে আপনার মুসলমান ভাই, আজ আপনার মুসলমান আজ ইসলাম ধর্ম ছেড়ে ছেড়ে আজ অন্য ধর্মের ভিতরে প্রবেশ হওয়া শুরু হয়েছে।
इसलिए मेरे भाइयों बुजुर्गों दोस्तों, हम सब ये आज इरादे बनाए कि अब तक जिंदगी में जो हमसे कसूर कोताही हुई है अल्लाह माफ़ फरमाए। ये दीन की दावत के काम की जिम्मेदारी अल्लाह ने हमें दी है और हमारे ऊपर जिम्मेदारी डाली गई है कि हम खुद भी जहन्नुम से बचें और पूरे दीन पर चलें और पूरी दुनिया के सारे इंसान जहन्नुम से बचें और पूरे दीन पर चलने वाले बन जाएं। इसके लिए ख़त्म नबूवत के सदक़े में अल्लाह ने जिम्मेदारी हमको दी है। इसलिए मेरे भाइयों, हज़रत सहाबा किराम इसी गम फिक्र के साथ थे तो उनके ज़माने में दीन फैला था। हमारे अंदर से फिक्र निकल गई तो जिंदगी से निकल गया। अल्लाह हमें तुम्हें माफ़ फरमाए। इसलिए नियतें करो, नियतें करो कि हमें भी इंशाअल्लाह पूरे दीन पर चलना है और पूरे दीन को पूरी दुनिया में जिंदा करने के लिए बराबर खुदा के रास्ते में खुदा की दीन जान माल को लेकर के निकलते रहना है। या तो खुदा का दीन या तो खुदा का दीन पूरी दुनिया में गालिब हो जाए और पूरी दुनिया में जिंदा हो जाए, नहीं तो जिस तरीके से हज़रत सहाबा किराम ने अपनी कब्रें दुनिया के मुल्कों बनाई है, ऐसे ही हमारी कब्रें भी अल्लाह के अल्लाह के रास्ते में दुनिया के मुल्कों बनेगी। अगर हमारे अंदर भी ये जज्बा बन गया और ये जिम्मेदारी का एहसास हो गया तो याद रखो मेरे भाइयों बुजुर्ग दोस्तों, इसका बड़ा नफा ये होगा कि कल क़यामत के मैदान में जहाँ कोई किसी का पुरसान हाल नहीं होगा, अल्लाह का नबी हमें देख करके अपने सीने से लगाएगा, अपना कह करके पुकारेगा, अपने दस्ते वाले से जामे कौसर पिलाएगा। लोग कहेंगे या रसूलुल्लाह, हम भी आपके उम्मती हैं और ये भी आपके उम्मती हैं, हमें तो फरिश्ते जामे कौसर पिला रहे हैं और ये आप खुद पिला रहे हैं। तो अल्लाह का नबी ये फरमाएगा कि हाँ हाँ, तुम भी मेरे उम्मती हो, ये भी मेरे उम्मती हैं, लेकिन ये मेरे वो उम्मती हैं जिन्होंने मेरे बाद मेरा वाला काम किया है। तो अल्लाह के नबी अपने सीने वाल से लगाएंगे, जामे कौसर पिलाएंगे, अपना कह करके पुकारेंगे, हमारे हक में सवाल करके जन्म जन्म दाखिल कराएंगे। इसलिए मेरे भाई दोस्तों, नियतें करो, अज़्म करो और ये तय करो कि जो जिंदगी बची हुई है अल्लाह की जिंदगी को माफ फरमाए, जो जिंदगी बची हुई है वो अल्लाह के दीन के काम के लिए, या अल्लाह का दीन दुनिया में जिंदा हो जाए या फिर हमारी कब्र अल्लाह के रास्ते में मरे। इन जज्बात के साथ चार चार महीने, पाँच पाँच महीने और साल के उलमाए किराम अपने अपने दौर में इरादे करके अपने नाम लिखाएं। अल्लाह हमारी मदद फरमाए और कबूल फरमाए।
এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আজকে এই পর্যন্ত দ্বীনের মেহনতকে না করে দাওয়াতের কামকে আপনার জিন্দেগির মাকসাদ না বানানোর কারণে আজ পর্যন্ত আমার আপনার যে ক্ষতি আর লোকসানি হয়ে গেছে, সবচেয়ে পহেলা তো এটা যে আমরা সকলে আল্লাহ তাআলার কাছে তওবা করি যে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, যে কাম আপনি আমাদেরকে দিছিলেন ওই কামকে আমরা আপনার কাম বানাই নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা যে জিন্দেগি দুনিয়ার ভিতরে কায়েম করার কথা ছিল ওই জিন্দেগিকে আমরা কায়েম করতে পারি নাই।
শেষ।
তো সেই জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাই এবং জিন্দেগির যে বাকি অংশ বাকি আছে তো সেই অংশটুকুকে নিয়ে আমরাও খাড়া হই, যেমনি ভাবে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন আল্লাহ পাকের এই দ্বীনকে নিয়ে খাড়া হয়েছিলেন, দ্বীনের মেহনতকে নিয়ে খাড়া হয়েছিলেন আর দুনিয়াতে চলছেন, আর চলতে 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 আল্লাহ পাকের দ্বীনকে দুনিয়াতে কায়েম করার জন্য এই পরিমাণ ফিরছেন আর মেহনত করছেন যে দুনিয়ার কোনায় কোনায় তারা নিজেদের কবর রচনা করে গেছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরও তৌফিক দেয় যে আমরাও নিয়ত করি, আমরাও তওবা করি, জীবনের যে অংশ গেছে তো গেছে, বাকি যতটুকু আছে এই অংশের ভিতরে আমরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাম, তার যে মেহনত, দাওয়াতের যে জিম্মাদারি আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন, যে জিম্মাদারির উপরে দিন জিন্দেগির ভিতরে বাকি থাকা পুরা কায়নাত মুসাখখার হওয়া আর গায়ের কোন দিনের দিকে আসা, যেই মেহনতের সাথে আল্লাহ তাআলা সম্পর্ক রাখছিলেন, আমরা ওই মেহনতকে নিয়ে খাড়া হইব, আমরা ওই কামকে জিন্দেগির মাকসাদ বানাইব।
গান গাই।
এবং যেমনি ভাবে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন এই কামকে নিয়ে দুনিয়াতে চলছেন, আর চলতে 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 দুনিয়ার প্রান্তে প্রান্তে তারা তাদের কবরকে রচনা করছেন, আমরা ওই কামকে নিয়ে এই পরিমাণ খাড়া হইব আর এই পরিমাণ চলবো, তাকে হয় আল্লাহ পাকের দিন আল্লাহ পাকের দুনিয়াতে কায়েম হয়ে যায়, নতুবা আমার কবরও দুনিয়ার প্রান্তে প্রান্তে রচনা হয়ে যায়, যেমনি ভাবে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের কবর দুনিয়ার কোনায় কোনায় রচনা হয়েছিল। আজ দোস্ত বুজুর্গ, উম্মত আবার যখন ওই জজবা নিয়ে খাড়া হবে, ওই জজবার হিম্মতের সাথে আল্লাহ পাকের রাস্তায় ফিরবে আর দুনিয়ার কোনায় কোনায় পৌঁছে মানব জাতিকে আল্লাহ তাআলার পয়গাম পৌঁছাইবে আর আল্লাহ তাআলার দ্বীনের জন্য নিজের জান মাল আর সমস্ত কিছুকে কোরবান করবে আর আল্লাহ পাকের রাস্তায় ফিরতে থাকবে দুনিয়ার কোনায় কোনায় মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আর আল্লাহ পাকের পয়গামকে পৌঁছানোর জন্য নিজেদের জান ও মালকে বেকিমত করতে থাকবে।
যাই। উৎসব হয়েছে। দুই মিনিট। ওটাই শেষ হয়ে যাবে আমাদের।
আর এই পরিমাণ চলবে, এই পরিমাণ চলবে, কোনো ফেরা নাই। চলতে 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 দুনিয়ার কোনো প্রান্তে প্রান্তে সেও তার কবর রচনা করবে। দোস্ত বুজুর্গ, আর যদি আবার উম্মত ওই কামকে নিয়ে এইভাবে খাড়া হয় যেইভাবে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন খাড়া হয়েছিলেন, আজও আল্লাহ তাআলা এই উম্মতের সাথে ওই নসরত, ওই মদদ আর মুআমালা করবেন যে নসরত আল্লাহ তাআলা ওই জমানার ভিতরে সাহাবীদের সাথে করছিলেন। এর জন্য জরুরি এতটুকু যে আমরা ওই কামকে নিয়ে খাড়া হই, এই কামকে জিন্দেগির মাকসাদ বানাই এবং আল্লাহ পাকের রাস্তায় ফিরি এবং আল্লাহ পাকের রাস্তায় বের হই এবং দুনিয়ার কোনায় কোনায় ফিরতে থাকি। পুরা দুনিয়ার মানব জাতিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি আর হুজুরওয়ালা মেহনতের দিকে পুরা উম্মতকে মুতওয়াজ্জু করার জন্য আমার জান ও মাল লাগে, আর আমি আল্লাহর রাস্তায় ফিরতে ফিরতে দুনিয়ার কোনো কোনায় আমার কবর রচনা করি। এই জন্য হিম্মতের সাথে নিয়ত করি, এরাদা করি। হযরত উলামায়ে কেরাম যারা আছেন তারাও হিম্মত করে যে আমরাও দুনিয়ার কোনায় কোনায় ফিরবো। যারা এরকম সাল হয়েছে, দ্বিতীয় সালের জন্য দ্বিতীয় সাল হয়ে গেছে, কাফের মুলকের ভিতরে ফিরে ফিরে আল্লাহর পয়গামকে, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য হযরত উলামায়ে কেরাম তৃতীয় সালের জন্য, এবং আমরা যারা আছি বিদেশের জন্য পাঁচ পাঁচ মাসের জন্য, নগদ নগদ চার চার মাসের জন্য, আমরাও আল্লাহর দ্বীনকে জমিনে জিন্দা করার জন্য আমরাও আল্লাহ পাকের রাস্তায় ফিরবো ইনশাআল্লাহ। নিয়ত আছে তো সবার ইনশাআল্লাহ?
खड़े हो करके नाम लिखा है, खड़े होकर के नाम।
এই জন্য হিম্মতের সাথে।